তুমি দয়ার সাগর, দয়ার মহিমা, দয়া করো।
তাহলে কত ফিট গেল এই পর্যন্ত?
আপনার 90 ফিট ফুল 90।
90। তা আপনি 90 দিতে চাচ্ছেন?
না, 90 90।
আচ্ছা ঠিক আছে, দেন।
রওজা মদিনায়
আলহামদুলিল্লাহ, আমাদের সুপ্রিয় পানির ব্যবস্থা আল্লাহ পাক করে দিছে।
নাই নাই আমার টাকা নাই। কেন যেমন যেতে চায় আমার ওই
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আসছি আমরা একটা পাইপ ফিটিংস এর দোকানে। আমরা আরেকটি ভালো কাজের উদ্দেশ্য নিয়ে আজ আসছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা, আপনাদের এই জুসেমন এই এলাকায় সাবমার্সিবল কি পরিমাণ ডিপ করতে হয় ভালো পানি পাইতে গেলে, মানে আয়রন মুক্ত পানি পাইতে গেলে?
ভালো পানি হয়তো 120 তার ঊর্ধ্বে লাগতে পারে, তার কম লাগতে পারে।
আচ্ছা, তো সাবমার্সিবলের জন্য সাধারণত কি ধরনের পাইপ লাগে? কয় ইঞ্চি পাইপ?
4 ইঞ্চি পাইপ লাগে।
4 ইঞ্চি পাইপ। তাহলে আপনি তো এই এলাকায় আরো সাবমার্সিবল দিচ্ছেন, তো এগুলার মিস্ত্রি কি আলাদা?
হ্যাঁ সাবমার্সিবল দিই।
আপনার কাছে মিস্ত্রি আছে?
আচ্ছা, আমার কাছে মিস্ত্রি আছে। হ্যাঁ
মিস্ত্রি আছে। তাও আমরা তো তাদেরকে চিনিও না। তো হুজুরে বললাম, হুজুরে কয় যে আমি তো সাবমার্সিবল অনেক আগে করছিলাম, তাদের মানে সাথে যোগাযোগ এখন নাই। তো যাই হোক, আপনি মিস্ত্রিও দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
আর আমরা বগুড়া থেকে মাল কিনছি, সেগুলোর আমাদের আইডিয়া আছে। যেমন 4 ইঞ্চি পাইপ আমরা কিনছি, সেটা রেটও জানা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি 4 ইঞ্চি কি কোম্পানি পাইপ দিবেন?
RFL company, RFL ভালো।
RFL ভালো? মহসিন কেমন?
আমাদের এলাকায় RFL চলে বেশি, এই জন্য আমরা RFL বিক্রি করি।
আচ্ছা, তা মহসিন আমরা নিয়েছিলাম হলো 74 টাকা কি 75 টাকা ফিট পড়ছিল। আপনার RFL কত দাম?
ওই 75 টাকা 74 এরকমই, 75 টাকা।
মানে একই মানের, কত মিলি নাকি
হ্যাঁ একই মানের। আর এটা 2.9।
2.9? দেখেন আবার বেশি হলে আমার এই যে ক্যামেরার সামনে কিন্তু সারা ওয়ার্ল্ডের মানুষ জানে, এই রেট জানে, এমনকি কোম্পানিও জানে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে ফিল্টার কয়টা লাগবে?
ফিল্টার দুটো লাগবে, 10 ফুট করে 20 ফুট।
দুটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আমাদের কি কি মাল লাগবে? আমার শোনেন, আমার আছে হলো এক জায়গায় সাবমার্সিবল বসানোই আছে অলরেডি, ওই পানি আমরা ব্যবহার করতে পারতেছি না মাদ্রাসায়। তো হুজুর আসেন, এই দেখে আসেন, এই হুজুর চিনেন?
হ্যাঁ চিনি আমাদের
ওনারই মাদ্রাসায় আমরা সাবমার্সিবলটা দিচ্ছি আর কি। তো আপনার যে সাবমার্সিবল গাতা ইয়া করা আছে, আমাদের তো খালি ওই পাইপ তোলা যাচ্ছে না দেখে পাইপ কেনা লাগতেছে। পাইপ কিছু হয়তো ফিটিংস লাগতে পারে, কারণ জায়গা চেঞ্জ। আর মিস্ত্রি খরচা, এই তো আমাদের মোটর লাগতেছে না, তাহলে পাইপ, মিস্ত্রি খরচা আর ইয়া, আর টোটাল খরচা, মিস্ত্রির খরচা সহ কত লাগতে পারে আপনি একটু হিসাব করে আমাকে বলেন, অ্যাকুরেট বলেন।
এই
এখানে কি ধরছেন? 80 feet pipe.
80 feet pipe, ফিল্টার 10 ফিট, 10 ফিট,
আচ্ছা আচ্ছা আচ্ছা
4 ইঞ্চি কচি দুইটা, গাম, টেপ, তারপরে টেপ,
আচ্ছা আচ্ছা, একটু রেটগুলো বলেন আমার দর্শক, এগুলো তো দাম জানে অনেকেই।
গাম 70 টাকা, টেপ 40 টাকা, থ্রেড টেপ দুটা 40 টাকা, নেট 150 টাকা, সুতো 50 টাকা, ফিল্টার 10 ফিট 900 টাকা, ফিটিং বাবদ 1200 টাকা।
আচ্ছা, তাহলে এখানে টোটাল কত হলো?
টোটাল হলো 9450।
আচ্ছা, তাহলে এখানে
9450।
9400 টাকা, এটা তো আমার ম্যাটেরিয়ালস লাগলো, মাল। তো আপনারা এখন মিস্ত্রি ম্যান কত নেয় তা তো জানি না, তো মিস্ত্রি কত আসবে মিস্ত্রি সহ বলেন আপনি?
মিস্ত্রি সহ 25 থেকে 26 হাজার টাকা লাগবে।
25 থেকে 26 হাজার টাকা।
26,000।
এটা কি 100 ফিটের মধ্যে না 100 ফিট পার হয়ে গেলে?
100 ফিটের মধ্যে।
100 ফিটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
যদি 100 ফিট পার হয়ে যায়, সাপোজ মনে করেন হয়তো 100 ফিট পার হয়ে গেল, তা তার জন্য আবার কি কিরকম আবদার করবে, মানে বিল আসবে?
মিস্ত্রি বিল তাহলে বিল আসবে 30-এর মধ্যে আসবে মিস্ত্রি শহরে।
হ্যাঁ, আল্লাহ মাফ করুক, 100 ফিটের মধ্যে যেন হয় চেষ্টা করবেন বালু, বুঝছেন?
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা
মিস্ত্রিদের বলবেন আমাদের বাজেটের মধ্যে থাকতে হবে।
আচ্ছা
তো ঠিক আছে ইনশাল্লাহ। তবে আমাদের যে মাল দিবেন সব 100 100, হ্যাঁ, আর মিস্ত্রিটা যেন একদিনই যেন আমাদের এটা সব কমপ্লিট করে দেয়, কারণ ওখান থেকে মোটরটা আবার তুলে নিয়ে এসে এখানে গাড়ি আবার ট্যাঙ্কির সাথে ফিটিং টিটিং, আমাদের যেন দ্বিতীয়বার কিছু করা লাগে না।
আচ্ছা 100। আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে।
তো ঠিক আছে, আচ্ছা এটা
তোমার একবারে চুক্তি বছর
তাহলে আপনি মিস্ত্রি কি কালকে পাঠাবেন না পরশু দিন?
আগামীকাল পাঠাবো।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আমাদের আবার বগুড়া থেকে আসতে হবে তো, আমি আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করে যাই,
হ্যাঁ আচ্ছা ভাই
আর এগুলা মাল সহ পাঠাইলে আমাদের কাজ করে ওই মিস্ত্রির সাথে সব বিল দিয়ে দিব, ঠিক আছে?
ইনশাল্লাহ।
1 2 3 4, 4000 টাকা দিয়ে গেলাম, এখানে 4000 টাকা জমা করেন।
বালা সাইড না পাঁচ না
তাহলে আপনি এটা হলো আমাদের ফিটিংসের।
হ্যাঁ
এখন মিস্ত্রি কয়জন যাবে?
পাঁচজন যাবে, পাঁচজনই লাগবে।
5 জনই লাগবে। আচ্ছা তো ঠিক আছে ইনশাল্লাহ ভাই, সন্ধ্যা লাগে গেছে, আমরা একটু বগুড়া চলে যাব।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
তাহলে সকাল সকালে পাঠিয়ে দেন, আমরা 9টা 10টার মধ্যেই চলে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ ভাই।
আর ভালো মিস্ত্রি দিন কিন্তু, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভালো মিস্ত্রি এখানে বহুত কাজ করে ওনারা।
দর্শক, আলহামদুলিল্লাহ আমরা জুসেমল ভালুকাতলা ওখান থেকে যাওয়ার পথে এটা হলো পুরাদাও মেলার রোড। আমি মাঝে মধ্যেই দেখি এখানে এত সাজানো গোছানো সুন্দর একটা রেস্টুরেন্ট, আমার দেখে খুব ভালো লাগতেছে। এখানে চা, ফুচকা, মানে বিভিন্ন কিছু আইটেম বাচ্চাদের খাবার হয়। তো আমি একটু চা খাবো, চা খাতে খাতে ওনাদের সাথে একটু কথা বলবো। দর্শক আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আমি একটু আসলাম, কে আছে আপনাদের এখানে? খাওয়ার আইটেম এমনি কি কি হয়?
আমাদের এখানে ফুচকা পাবেন, চটপটি পাবেন, চিকেন ফ্রাই পাবেন, আইসক্রিম আছে, কোল্ড ড্রিঙ্ক আছে, এগুলো সব ধরনের খাবার আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, বুঝতে পারছি। তা আমি তো ওগুলো খাবো না, আমাকে একটু চা বা কফি দুটা একটা হইলেই হবে।
কফি দিই তাহলে।
কফি দেন, ঠিক আছে। জাজাকাল্লাহ খায়ের। সালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা কিছুদিন আগে এনার মাদ্রাসায় মেহমানদারি করতে আসছিলাম। তো ওই সময় ওনার মহিলা মাদ্রাসার ওই ম্যাডামেরা পানির জন্য ইয়ে করছিল যে এনাদের যে সাবমার্সিবল আছে, যে পানিটা আছে প্রচুর আয়রন, এটা ব্যবহারের অনুপযোগী, শুধু অজু করা যায়, এমনকি ভাতও রান্না করা যায় না, কালো হয়ে যায়।
জি।
তো শুধু অজু করা যায়, গোসল করলেও মাথার চুল নষ্ট হয়ে যায়, কাপড় চোপড় ধোয়া যায় না। তো পানির ব্যবস্থা থাকা সত্ত্বেও পানি ব্যবহার করা যায় না। এখন এক টিউবওয়েল দুই টিউবওয়েল দিয়ে এতগুলা মানুষ চলে। তো এই জন্য ওনাদের আবদার যে আমাদের একটা সুপ্রিয় পানির ব্যবস্থা। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কি এই এলাকায় বাড়ি?
আমার এই গেলাই বাড়ি।
তো এখানে কত ফিটের ভিতরে ভালো বালু পাওয়া যায়, আয়রন মুক্ত পানি পাওয়া যায়?
আপনার এই জায়গায় জলালের তো হলে কোথা, এই জায়গায় আপনার 40, 50, 60, 70, 80।
আচ্ছা
এখন বালুর পুরে হলে আমাদের হলে কথা।
আচ্ছা,
এখন এই জায়গায় তো মনে করেন যে আমরা গাড়ি টিউবওয়েল গাড়ির হিসেব হলে আলাদা,
ও এটা তো আর টিউবওয়েলের মধ্যে।
টিউবওয়েল না, এটা সাবমাসি, এটাও আপনার 80-90 ফুট যাওয়া লাগবে।
হ্যাঁ, 90 ফুট।
আর পানি ভালো হতে যা করা লাগে আমরা করব,
আচ্ছা আচ্ছা, যদি 100-র উপরে যাওয়া লাগে তাও যাবে, বুঝতে পারছি।
তাও যাবো ইনশাল্লাহ।
আসলে ঘটনা হলো ওনাদের তো মোটর গাড়াই ছিল, কিন্তু পানি ব্যবহার করতেছে না।
মোটর গাড়া ছিল, ওটা আপনার জলার পার হয়ে গেছে, মনে করেন যে আয়রনের জলার পড়ে গেছে গায়ে।
হ্যাঁ, আচ্ছা, তো যাই হোক, তো তাহলে তো আপনারা তো অ্যাকুরেট হিসাবও দিতে পারতেছেন না, পাইপ যত লাগবে।
না না, এখন আপনার হিসাব দেওয়া যাচ্ছে না, পাইপ যতদূর মতো না করা বন্তর আমরা থাই ভাবে জলাল না পাওয়া বন্তর আমরা বলতে পারবো না।
আচ্ছা, তাহলে আপনারা খুঁড়ে নেন।
তুমি দয়ার সাগর, দয়া মহিমা দয়া করো আমায়, আমি যাব তোমার রাসূলের রওজা মদিনায়। মনে মনে ভাবে আমি যাব মদিনায়, নাই আমার টাকা নাই। কেন যেমন যেতে চায় আমার ওই মদিনাতে বারে বার, তোমার রাসূলের ভালোবাসায় পেতে যে দিদার। কেন যেমন যেতে চায় আমার
দর্শক, একেবারে মোটা দানা বালু বাড়াইছে। তো এই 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 বালুতে কি ফিল্টার নামান যাবে?
হ্যাঁ, এই বালুতে ফিল্টার থাকবে।
আচ্ছা, কোনো আয়রন হবে না, বুঝেন?
না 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 না, বুঝতেছি, মানে আমাদের এলাকা না এটা।
আচ্ছা, তাহলে কত ফিট গেল এই পর্যন্ত?
আপনার 90 ফিট, ফুল 90।
90। তা আপনি 90 দিতে চাচ্ছেন?
হ্যাঁ, 90 90।
আচ্ছা ঠিক আছে, দেন আমরা।
এলে বালু কিসের?
এলেন আপনার উপর থেকে ধরে যাচ্ছি আপনার হলে এটা হলো 85, এটা হলো 90। আপনার এই দুটার মধ্যে বালু এ থাকবে ফিল্টার।
আচ্ছা, ফিল্টার। আচ্ছা দেন, নামায় দেন। বিসমিল্লাহ কয়ে।
আচ্ছা,
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তুমি সুপ্রিয় পানির ব্যবস্থা করে দাও। ঠিক আছে ইনশাআল্লাহ।
তোমার মদিনার পথের ধুলি সুরমা হতে চাই। তুমি
এলা 20 ফুটা করে পাইপ না?
20 ফুট, 20 ফুট।
আচ্ছা, 20 ফুটের পাইপ।
দয়ার দয়া করো আমায়, আমি যাব তোমার রাসূলের রওজা মদিনায়। মনে
দর্শক মাশাআল্লাহ,
দেন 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 নিয়েছেন, হ্যাঁ ভালো নিয়েছেন, হ্যাঁ। দেখ আস্তে আস্তে দেখ দেখ
ওই মদিনাতে বারে বার, তোমার রাসূলের ভালোবাসায় পেতে যে দিদার।
দিলে সাবধান, ফিতে বাজে না।
মনে মনে ভাবি আমি যাব মদিনায়, নাই আমার
মাশাআল্লাহ, দেখা যাক। আলহামদুলিল্লাহ, আমাদের নতুন পাম্প বসানো হয়ে গেছে।
দেব
দর্শক, এখন আমাদের হুজুর উনি নিজেই আপনাদেরকে পানি পরীক্ষা করে দেখাবেন। আমি আর আগে তো পরীক্ষা করে দেখাইছি, সেম ওইভাবেই পরীক্ষা করে উনি দেখাবেন। দর্শক দেখতে থাকুন।
আলহামদুলিল্লাহ, আমরা এখন পানি পরীক্ষা করব আয়রন আছে কি আসে না, যেটা আয়রন আলা পানি এবং আয়রন ছাড়া পানি। পাতা দাও।
দর্শক দেখেন, এই যে একই পাতা দুটোর মধ্যে দেওয়া হয়েছে। এটা আয়রন মুক্ত, একটা নতুন ডিপ করা হয়েছে। আর এটা আগেকার ডিপের পানি।
আগে ছিল।
এটা দেখেন পানিটা ডিসকালার হয়ে যাচ্ছে, আর এই পানিটা সুন্দর আছে। আগে যে পানিটা ছিল ওই পানিটা হলো আয়রন আলা, আর এখন হলো আয়রন মুক্ত পানি। দর্শক দেখেন।
আচ্ছা, তাহলে কতখানি কাটবেন?
এই যে আপনার এই পর্যন্ত।
এই পর্যন্ত না? আচ্ছা, তাহলে
আচ্ছা দেন, ঘষটা না, ওই সুতো দিয়ে কাটিয়ে দিচ্ছি আমি।
তাহলে মানে হ্যাসকো ব্লেড দিয়ে কাটবেন না, এই লাইলন সুতাতে কাটবেন?
না না না, নাইলন সুতোতে কাটবো।
দর্শক দেখছেন, পাইপ কাটতেছে সুতো দিয়ে। আমি এরকম কোনোদিন দেখি নাই। উনি হ্যাসকো ব্লেড দিয়ে কাটলো, বললো যে থাক ওটাতে হবে না, উনি কাটবে সুতো দিয়ে। বাহ, কেটেও গেছে, অর্ধেক কাটছে।
কিছু করবেন না,
বাহ, দেখেন দর্শক কাটতেছে সুতো।
কিছু করবেন না,
বাহ, দেখছেন দর্শক কি অবস্থা।
ইনশাল্লাহ। শোনা।
হ্যাসকোপ দিয়ে কাটলে কিন্তু এরকম সমান হতো না। আলহামদুলিল্লাহ, আমাদের সুপ্রিয় পানির ব্যবস্থা আল্লাহ পাক করে দিছে। তো আল্লাহ পাক যার মাধ্যমে, যার উসুলায় এই মাদ্রাসায় সুপ্রিয় পানির ব্যবস্থা হলো, ঢাকা থেকে এক খালাম্মা, উনি খাস করে কি নিয়তে আপনাদেরকে দিছে উনি ভালো জানে। আমরা সবাই দোয়া করব খাস করে যে আল্লাহ পাক যেন তার নিয়তকে কবুল করেন, তার এই সুন্দর নিয়তকে আল্লাহ তাআলা যেন কবুল করেন। এর উসুলায় আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফেরদাউসে হাউজে কাউসারের পানি যেন আল্লাহ তাআলা দান করে। ঠিক আছে না ইনশাআল্লাহ? এই জন্য আমরা দোয়া করব ওই খালাম্মার জন্য। তো খাস করে একটু দোয়া করে দেই আমরা সবাই ইনশাআল্লাহ।
সবাই বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা একবার পড়েন, সূরা ইখলাস পড়েন, দরুদ শরীফ পড়েন, দোয়া হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু আলা নবী রাসূলিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
ইয়া আল্লাহ পাক মিনাত গফুর গফফার, ইয়া আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দা, ইয়া আল্লাহ আপনার শাহিনের উপরে জানাইতেছি, ইয়া আল্লাহ আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ সারাদিন মানুষের গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ খাস করে এখন যে উদ্দেশ্যে হাত তুলেছে, ইয়া আল্লাহ বিশেষ করে ইয়া আল্লাহ কোরআনের পাখিদের জন্য আল্লাহ সুপ্রিয় পানির ব্যবস্থা আল্লাহ আপনি ব্যবস্থা করে দিয়েছেন। ঢাকা থেকে খালাম্মা ইয়া আল্লাহ সুপ্রিয় পানির ব্যবস্থা করে দিলেন। আল্লাহ খাস করে যে নিয়তে যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ তার নেক আশা পূরণ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ তার মনের খবর আল্লাহ আপনি ভালো জানেন। আল্লাহ আমাদের কিছুই বলে নাই, ইয়া আল্লাহ আপনার কাছে নিয়ত করছে। আল্লাহ ওই নিয়ত করি আল্লাহ কোরআনের পাখিদের আল্লাহ খাবারের ব্যবস্থা, উজু করার ব্যবস্থা, গোসলের ব্যবস্থা, সব সুপ্রিয় পানির ব্যবস্থা করলেন। আল্লাহ খাস করে ওই খালাম্মার নেক আশা পূরণ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ তার আশা পূরণ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ তারকে সুস্থতা দান করেন। পরিবার পরিজন যারা আছে সবাইকে সুস্থতা দান করেন। আল্লাহ তাদের সুস্থতা নেক হায়াত দারাজ করেন, সুস্থতা নিয়ামত দান করেন, অসুস্থ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করেন। আল্লাহ বিশেষ করে আমার কামাই কাজে খরচ করার মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাদের সংসারের মধ্যে বরকত দান করেন। আল্লাহ ছেলে মেয়ে নাতিপুতি থাকে আল্লাহ তাদেরকে নেক হায়াত দারাজ করেন। আল্লাহ খালামাকে আল্লাহ আপনি নেক হায়াত দারাজ করেন। আল্লাহ তাকে সুস্থতা দান করেন। আল্লাহ সুপানির ব্যবস্থা রসিলা করে আল্লাহ মৌতের পরে আল্লাহ আখেরাতে যত ঘাটি আছে ঘাটি পার করে বেনিশে জানাত যাওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এই পানির পানির ব্যবস্থা করছেন। আল্লাহ ছাত্রদের খাবার আল্লাহ এই পানিতে ওযু করবে, গোসল করবে, আল্লাহ নামাজ পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করবে। আল্লাহ এই রসিলা করে হাউজে কাউসারের পানির ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ খালা আমার জন্য হাউজে কাউসারের পানির ব্যবস্থা করে দেন। আল্লাহ যে নিয়তে দিছে আল্লাহ তার নিয়তকে পূরণ করার তৌফিক দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো ঠিক আছে ইনশাল্লাহ হুজুর, তাহলে থাকেন, আমরা আসি। তোমরা থাকো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখন তার পানির সমস্যা নাই, এখন তোমাদের পাঞ্জাবি আর নষ্ট হবে না। হ্যাঁ, বাচ্চারা কত কষ্ট করে দূরে থেকে পানি নিয়ে এসে এসে কাপড় কাচতো, এই একটা বড় সমস্যা ছিল।
জি, ইনশাআল্লাহ সমস্যা হবে না, সমস্যা দূর হয়ে গেছে।
এখন আর ইনশাল্লাহ সমস্যা হবে না। ঠিক আছে ইনশাল্লাহ। আপনি আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।